সম্পূর্ণভাবে বদলে গেল আইপিএলের শিডিউল। হ্যাঁ ফ্রেন্ডস, এইমাত্র জারি করেছে নতুন শিডিউল বিসিসিআই, যেখানে কেকেআরের কবে কার সাথে ম্যাচ পড়ছে জানাবো সম্পূর্ণ কিছু এই ভিডিওতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এর আগে কিন্তু একুশটি ম্যাচের শিডিউল জারি করেছিল বিসিসিআই, তবে এরপর সম্পূর্ণ ম্যাচের শিডিউল দিয়েছে ইতিমধ্যেই, যেখানে কবে কার সাথে কোথায় হচ্ছে কেকেআরের বাকি ম্যাচগুলি জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং কেকেআরকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআর টিম সর্বপ্রথম হায়দ্রাবাদকে দুর্দান্তভাবে হারিয়েছে, তারপর কেকেআরের ম্যাচ রয়েছে উনত্রিশে মার্চ আরসিবির বিপক্ষে। তবে এরপর দেখে নেব কেকেআরের সম্পূর্ণ শিডিউল আইপিএল দু হাজার চব্বিশে কেকেআরের কবে কার সাথে কোথায় ম্যাচ রয়েছে, তাহলে এক নজর শিডিউল দেখে নেওয়া যাক। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতা নাইট রাইডার্স টিম তাদের প্রথম ম্যাচ হায়দ্রাবাদের সাথে খেলেছে তেইশে মার্চ এবং তারপরের ম্যাচ উনত্রিশে মার্চ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সাথে খেলবে এবং তিনই এপ্রিল দিল্লির সাথে খেলবে এবং আটই এপ্রিল চেন্নাইয়ের সাথে খেলবে, চোদ্দোই এপ্রিল লখনৌর সাথে খেলবে, সতেরোই এপ্রিল কিন্তু রাজস্থান রয়্যালের সাথে খেলবে, একুশে এপ্রিল আবারও কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সাথে খেলবে, ছাব্বিশে এপ্রিল পাঞ্জাবের সাথে খেলবে, উনত্রিশে এপ্রিল দিল্লির সাথে খেলবে, তিনই মে কিন্তু মুম্বাইয়ের সাথে খেলবে, পাঁচই মে লখনৌর সাথে খেলবে, এগারোই মে মুম্বাইয়ের সাথে খেলবে এবং তেরোই মে গুজরাটের সাথে খেলবে, উনিশে মে রাজস্থান রয়্যালের সাথে খেলবে এবং আইপিএলের ফাইনাল ছাব্বিশে মে হতে চলেছে চেন্নাইয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতা নাইট রাইডার্স টিম পরপর পাঁচটি ম্যাচ কিন্তু নিজের ঘরের মাঠে খেলতে চলেছে, যেখানে চোদ্দোই এপ্রিল থেকে উনতিরিশে এপ্রিল পর্যন্ত পরপর পাঁচটি ম্যাচ কিন্তু নিজের ঘরের মাঠে খেলতে চলেছে কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল নতুন শিডিউল, যেখানে কেকেআরের ম্যাচ এই এই টিমের সাথে এই এই তারিখে রয়েছে এবং প্রতিটি ম্যাচ কিন্তু রাত্রি সাড়ে সাতটা থেকে শুরু হবে এবং তার পাশাপাশি যে একুশে এপ্রিল রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সাথে ম্যাচটি রয়েছে সেটি কিন্তু দুপুর সাড়ে তিনটা থেকে হবে। তার পাশাপাশি আরেকটি কিন্তু ম্যাচ সাড়ে তিনটা থেকে রয়েছে, সেটি হচ্ছে চোদ্দোই এপ্রিল লখনৌ সুপার জায়ান্টসের সাথে। হ্যাঁ ফ্রেন্ডস, এবং যে সকল বাকি ম্যাচগুলি রয়েছে সেই ম্যাচগুলি কিন্তু রাত্রিতেই হবে এবং ফাইনাল হচ্ছে ছাব্বিশ তারিখে চেন্নাইয়ের মাটিতে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল শিডিউল। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। এরকমই কেকেআরের ছোট থেকে বড় আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।